ওহে হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুরি পীরনে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে কন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর ও তব গলায় গলায় বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনিকে খেলারে লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একে না বসিয়া আপন সিংহাসনে মানুষ তুলি অঞ্চলে গেঁথেছু কি মালা পড়েছু কি গলে আপনারে মনে করেছ ভ্রমণ মম যৌবন দেখিছ বধু মরম মাছারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ছড়ে পড়ে গেছে বিচন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনারে তার নামিয়া নামিয়া গেছে বারে বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কারণে সেচি বাড়ি গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘুর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতনে করিয়া লহ বার চিরপুরাতনে মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ও